আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বাংলাদেশের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় নাস্তা সামোসা কিভাবে সঠিকভাবে ভাঁজ করতে হয়। প্রথমে একটি গোল রুটি বা পরোটার মতো পাতলা শীট তৈরি করতে হবে। এখন এটিকে মাঝখান থেকে কেটে অর্ধচন্দ্র আকারে দুই ভাগ করতে হবে। প্রতিটি অংশ থেকে সামোসার জন্য একটি কন বা শঙ্কু আকৃতি তৈরি করা হয়। কন আকৃতি হয়ে গেলে ভিতরে আলু, কিমা, ডাল বা সবজি যে পুর দেওয়া হবে তা ভরে দিতে হয়। ভেতরে পুর দেওয়ার পর প্রান্তগুলো আঙুলের হালকা চাপে বা পানির সাহায্যে ভালোভাবে আটকে দিতে হবে। এভাবে একটি সুন্দর ত্রিভুজ আকৃতির সামোসা তৈরি হয়ে যায়। বাংলাদেশে এই ভাঁজ করার স্টাইলটাই সবচেয়ে বেশি প্রচলিত এবং সহজ। এভাবেই খুব সহজে তৈরি করা যায় সুস্বাদু ও খাস্তা সামোসা। আশা করি এই পদ্ধতিটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।